Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তুলা রাশির দু হাজার পঁচিশের নভেম্বর মাস কিরকম যেতে পারে সেটা দেখব। ওকে, মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা তোমরা ছেড়ে দিও। আর যদি পারো তো লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই দেখে নেবে, তাহলে কিছুটা ক্লিয়ার পিকচার পেয়ে যাবে। ওকে, তো দেখি এবার আমাদের তুলা রাশির জীবনে কি ঘটতে পারে নভেম্বর দু হাজার পঁচিশ। তুলা রাশি নভেম্বর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে দেখে নিই। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার তুলা রাশির বন্ধুদের নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমঃ। আচ্ছা, আমি এখন দেখব তোমাদের শরীর স্বাস্থ্য, সাধারণ জীবন, শিক্ষাক্ষেত্র আর কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি। তারপরে দেখবো লাভ লাইফ, লাভ লাইফের জন্য আলাদা কার্ডস নেবো অরাকল দিক থেকে। আর তারপরে নেব গাইডেন্স, যে নভেম্বর মাসে গাইডেন্সটা কি থাকতে পারে। ওকে, তো দেখি এবার তুলা রাশির জীবনে কি ঘটতে পারে আগামী নভেম্বর দু হাজার পঁচিশ। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র আর কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি কেমন যাবে দেখি। না, তোমরা ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারো, যদি শ্যাফেল আর কার্ড বের করাটা যদি না দেখতে চাও তোমরা ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারো। সাধারণ জীবন তুলা রাশি, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি।
এবার দেখবো লাভ লাইফ, ভালোবাসার সম্পর্ক কেমন যেতে পারে তুলা রাশির নভেম্বর দু হাজার পঁচিশ। ভালোবাসার সম্পর্কগুলো কেমন যেতে পারে নভেম্বর দু হাজার পঁচিশ, লাভ লাইফ কেমন যাবে নভেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জীবনে, প্লিজ দেখাও। নভেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জীবনে কেমন যেতে পারে। সিঙ্গেল যারা আছে তাদের জন্য, লং ডিস্টেন্স যারা আছে তাদের জন্য, অন এন্ড অফ যারা আছে তাদের জন্য, কমিটেড রিলেশনশিপে আছে যারা তাদের জন্য, নো কন্ট্যাক্টে যারা আছে তাদের জন্য, যারা সেপারেশনে আছে তাদের জন্য, আর যারা থার্ড পার্টিতে আছে তাদের জন্য। ওকে, এবার আমি দেখব গাইডেন্স, আমি লাস্টে নেব, দেখি গাইডেন্স কি আসে পরে। একটু ক্যামেরা নিচে নামাতে হবে। ওকে, দেখি এবার সাধারণ জীবন তোমাদের কেমন যেতে পারে। মুন কার্ড, সাধারণ জীবনে যেটা দেখছি যে আগামী নভেম্বর দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু কিছু কনফিউশন থাকবে, কিছু তোমাদের কনফিউশন থাকছে বলে তোমরা এগোনোর সাহস পাচ্ছ না, একটা ভয় থাকছে বা একটা দ্বন্দ্ব থাকছে। হুম, আর দ্বন্দ্ব আর এগোবার সাহসটা একটু কম, মানে কনফিডেন্সটা একটু কম বলে তোমাদের মধ্যে একটা ভীতি জন্মাবে বা হতে পারে একটু ডিপ্রেশনও থাকতে পারে। তো এখানে কিন্তু মুন কার্ড তাই বলছে যে তোমাদের একটু ভয়, ভীতি বা একটা সন্দেহ বা একটা কনফিউশন তোমার থাকতে পারে। ওকে, এটা কর্মক্ষেত্রে বা সাধারণ জীবনে। এবার দেখবো কোনো একটা সন্দেহ বা কনফিউশনের জন্য কিন্তু এটা হচ্ছে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো, শরীর স্বাস্থ্য এখানে টেন অফ কাপস এসছে, পরিবারের সবারই মোটামুটি শরীর ভালো থাকবে। সন্তান আদিদের খেয়াল রাখার চেষ্টা করো, সন্তান আদিদের পেট গরম হওয়ার সম্ভাবনা আছে, একটু ডিহাইড্রেট মানে যাতে হাইড্রেট থাকে, মানে জল টল ভালোভাবে খায় সেটা দেখার চেষ্টা করো। ওকে, এবার দেখবো শিক্ষাক্ষেত্রে। ওকে, শিক্ষাক্ষেত্রে কিন্তু থ্রি অফ সোর্স এসছে, আমি একটু দেখে নেবো থ্রি অফ সোর্স কেন এসছে। লাইটটা কি কম আছে? ও মাই গড, না ঠিকই আছে। থ্রি অফ সর্ডস কেন এসছে? শরীর শিক্ষাক্ষেত্রের দিকে তুলা রাশির জন্য থ্রি অফ সর্ডস কেন এসছে একটু দেখো। শিক্ষাক্ষেত্রে থ্রি অফ সর্ডস কেন এসছে নভেম্বর দু হাজার পঁচিশ? থ্রি অফ সর্ডসের কারণ কি? ফাইভ অফ কাপ, দুঃখ তো বুঝতে পারছি, কি কারণে শিক্ষাক্ষেত্রে কি কারণে দুঃখটা আসছে সেটাই আমি জানতে চাইছি। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা, খুব জেনুইন একটা পরিস্থিতি। কি হচ্ছে আমি বলছি। এখানে থ্রি অফ সোর্স মানে হচ্ছে এখানে যা আমি বুঝতে পারছি যে সময় মতন পড়াশোনাটা হয়নি, বন্ধু বান্ধব, পুজো, আনন্দ, ঘুরে ঘুরে বেড়ানো, এইসবের কারণে কি হয়েছে, nine of swords, ten of swords, পড়াশোনায় যে মনো মন মনস্থির করা বা যা প্রজেক্ট বা যা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা সেটা সময় মতো তুমি কমপ্লিট করতে পারোনি, সেই কারণেই কিন্তু তোমার একটা কনফিউশন, একটা অস্থিরতা, একটা অনিশ্চয়তা, কাজটা সম্পূর্ণ না করাতে যে অনিশ্চয়তা, সেটার জন্যই কিন্তু তোমার এখানে খুব সম্ভবত কোনো একটা রেজাল্ট খারাপ হচ্ছে বা কোনো একটা প্রজেক্ট সাবমিট করনি বা কোনো অ্যাসাইনমেন্ট সাবমিট করনি বলে কিন্তু তোমার রেজাল্টটা তোমার মন মতো হয়নি, সেই একটা জায়গা দেখতে পাচ্ছি। কিন্তু তোমার আমার যেটা মনে হচ্ছে যে তোমাদেরকে একটা গ্রেস পিরিয়ড, একটা টাইম দেওয়া হবে, এইসব ফান্ডস আবার করে সেটা সাবমিট করার টাইম দেওয়া হবে, তো দুশ্চিন্তা করো না, এই জিনিসটা তোমরা ওভারকাম করতে পারবে। এবার দেখবো যারা সরকারি কর্মক্ষেত্রে আছে তাদের জন্য কি হচ্ছে। হুইল অফ ফরচুন, সরকার সরকারি কর্মচারী যারা আছো তাদেরকে তাদের কিন্তু বেশ ভালো সময় হবে এই মুহূর্তে। কিন্তু তোমাদের আহ তুলা রাশিতে আহ বৃহস্পতি, তুলা রাশিতে তোমাদের আহ শুক্র অবস্থান হবে, তো সুতরাং তোমাদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচুর। দেখি তুলা রাশি এখানে হুইল অফ ফরচুনকে ক্ল্যারিফাই করো। হুম, স্টেবিলিটি পাবে ও আর্থিক উন্নতি হবে, স্টেবিলিটি পাবে। বাড়ির জন্য যদি লোন স্যাংশন করার থাকে বাড়ির জন্য লোন স্যাংশন হবে, বা কোনো রকম যদি তুমি হোম অ্যালাউন্স পাওয়ার থাকে সেইখানে হোম অ্যালাউন্স পাবে। খুব সম্ভবত যেটা ডিলে হচ্ছিল, দেরি হচ্ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে তোমাদের স্যাংশন হয়ে যাবে। ওকে, আর এবার দেখবো, আচ্ছা আরেকটা জিনিস যেটা বলছে সরকারি কর্মচারীদের জন্য যদি প্রমোশন আটকে থাকে তো প্রমোশনটাও হবে, প্লাস যদি তোমার বাড়ির দিকে ট্রান্সফারের দরকার থাকে সেটাও হওয়ার সম্ভাবনা আছে। এবার বেসরকারি কর্মচারীতে সিক্স অফ পেন্টিকেলস, খুব সম্ভবত তোমাদের আর্থিক উন্নতি হবে, কোনো রকম পাওনা টাকাটা তুমি পাবে। এখানে যদি পেন্ডিং কোনো কমিশন বাকি থাকে সেই কমিশনটা পাওয়ার সম্ভাবনা আছে, সিক্স অফ পেন্টিকেলস। আর নাম যশ খ্যাতি হবে, কুইন অফ ওয়ান্স। ওকে, এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের। নর্মালি ব্যবসা বাণিজ্যে অ্যাস্ট্রোলজিতে যেটা বলছে যে হ্যাঁ, এইট অফ পেন্টিকেলস, খাটনির তোমরা লাভ পাবে। আর সব থেকে বড় কথা, তোমরা গার্মেন্টস মানে জামা কাপড়ের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, বিউটিশিয়ানসের যে কাজ সেইখানে, বা হোম ডেকোরেশনের যারা করছে তাদের কিন্তু লাভবান হবে তোমরা। আর যারা অনলাইনে কোনো এন্টারটেইনমেন্ট চ্যানেল চালাচ্ছে বা তোমরা এন্টারটেনমেন্ট জগতের সঙ্গে যুক্ত বা হুম জগতের সঙ্গে যুক্ত থাকলে মানুষদের কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, এবার দেখবো যারা ফ্রিল্যান্সে কাজ করছে। ইয়েস, ডেফিনেটলি ফ্রিল্যান্সে কাজ করছে যারা, তাদেরও কিন্তু উন্নতি আছে। সান কার্ড এসছে, আর্থিক উন্নতি আছে, ভালো নাম যশ খ্যাতি হবে, তোমাদের সৌন্দর্য বৃদ্ধি হবে। সান কার্ডকে ক্লারিফাই করো। Yes, fool card, three of pentacles. Commission base কাজ থাকলে কমিশন ভালো আসবে। আর যদি তোমার ক্লায়েন্ট বেস কাজ থাকে, ক্লায়েন্টও ভালো থাকবে। নতুন ক্লায়েন্ট, নতুন ধরনের ক্লায়েন্ট পাওয়ার রিস্ক তোমাকে নিতে হবে, নতুন ক্লায়েন্ট এন্টারটেইন করার রিস্ক নিতে হবে। হুম, এটা এখানে দেখতে পাচ্ছি। এবার দেখবো ফাইন্যান্স, আর্থিক পরিস্থিতি কেমন যাবে। ওয়াও, এস অফ কাপস, আর্থিক পরিস্থিতি নতুন আয় বৃদ্ধি, নতুন আয় আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে তোমাদের আর্থিক পরিস্থিতি আর কর্মক্ষেত্র। এবার দেখবো যারা লাভ লাইফে, ভালোবাসার সম্পর্কে যারা সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে যে poker face, taking a chance, risk options, not showing hand, gambling. খুব সম্ভবত তোমার কাছে অপশনস থাকবে, অনেকে তোমার প্রতি আকর্ষিত হবে। তোমার এই মুহূর্তে তুমি গ্যাম্বলিং করছো, মানে একে অ্যাটেনশন দেবো না ওকে অ্যাটেনশন দেবো, ওর দিকে বেশি, মানে কে ভালো, কোন অপশনটা ভালো, সেটা তুমি বিবেচনা করার পরিস্থিতিতে থাকবে এই মাসটাতে। ওকে, এবার যারা লং ডিস্টেন্সে আছে, লং ডিস্টেন্সে unconditional love, giving and receiving, fairness in love, affection return. তোমার ভালোবাসার পরিপ্রেক্ষিতে তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসা দেবে, দূর থেকে হলেও, লং ডিস্টেন্স হলেও একে অপরের জন্য সময় বের করবে, একে অপরকে বোঝার চেষ্টা করবে। ওকে, এবার লং ডিস্টেন্সের পরে যারা on and off situation, on and off সিচুয়েশনে যেটা আমি দেখতে পাচ্ছি, তোমার দিকেই কিন্তু কম্পিটিশন আসবে, তোমার দিকে অপশনস থাকবে, তোমাকে অনেকেই পছন্দ করবে। হতে পারে যে এক্স লাভার্সরা যারা আছে তারাও হয়তো তোমার সঙ্গে যোগাযোগ করলো, কেননা এখন মার্কারি রেট্রোগ্রেডে আছে। মার্কারি মানে বুধ, বুধ বকরি থাকলে পুরোনো লোকেদের যাদের হয়তো সম্পর্কগুলো পুরোপুরি বিচ্ছিন্ন হয়নি, তারাও কিন্তু ফিরে আসার চান্সেস থাকে, তো খুব সম্ভবত সেটাও হতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি আদার ওমেন, এখানে কিছু লোক হিংসের চোখেও দেখবে। এই যে তোমরা অন এন্ড অফ সিচুয়েশন আছো, হতে পারে তুমি তোমার পার্টনারের সঙ্গে দেখা করতে এলে, বা তুমি পার্টনারের সঙ্গে যোগাযোগ করছো, বা তুমি তোমার ভালোবাসার সম্পর্কটা অন্য কাউকে বলছো, সেইখানেও কিন্তু অনেকে হিংসের চোখে দেখবে। এখানে বি কেয়ারফুল কাকে কি বলছো। স্নেক, এনিমি, এখানে শত্রুতা কিন্তু করতে পারে অনেকে, তার থেকে কিন্তু দূরত্ব হওয়ার সম্ভাবনা হয়ে যেতে পারে। আচ্ছা, এবার কমিটেড রিলেশনশিপে যেটা দেখতে পাচ্ছি, boundaries not today, boundaries and hard, avoiding conversation, not dealing, still upset. এখানে খুব সম্ভবত তুলা রাশির বন্ধুরা যারা কমিটেড রিলেশনশিপে আছো, খুব সম্ভবত এখানে কেতুর একটা এফেক্ট থাকতে পারে এখানে, সেই জন্য কিন্তু এখন অফ কনভারসেশন থেকে দূরে, কেননা আচ্ছা না সরি কেতু না, শনির শনির এফেক্ট, কেননা তোমার সেভেন্থ হাউস, এটা কমিটেড রিলেশনশিপ মানেই হচ্ছে গিয়ে সাত সাত নম্বর ঘর, তোমার অপোজিটে হচ্ছে গিয়ে এরিস, মেষ রাশি, মেষ রাশির উপরে কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেছে। সুতরাং সাড়ে সাতি মেষ রাশির উপরে শুরু হওয়াতে কিন্তু সব রকম সম্পর্কে যেটা আর কি তোমার কমিটেড রিলেশনশিপ থাকবে তোমার, সেইখানে কিন্তু যেটা বিবাহিত সম্পর্ক বা এক ছাদের তলায় বিয়ের মতন কোনো সম্পর্কের মধ্যে যারা আছো তাদের মধ্যে কিন্তু একটা ছাড়ো ছাড়ো ভাব থাকবে, একটা তর্কাতর্কি অশান্তি হওয়ার সম্ভাবনা আছে, যেটা স্যাটার্ন করায় আর কি, জটিলতা বাড়ায়, তো সেই জিনিসটা হতে পারে। এবার যারা অন নো কন্ট্যাক্টে আছে, নো কন্ট্যাক্টে আছে অ্যাসেন্ডিং, লার্নিং অ্যান্ড এক্সপেনশন, এটা transcending, preparing for union, new phase. Definitely Mercury, যেটা আমি বলছিলাম, মার্কারি রেট্রোগ্রেডে থাকাতে, বুধ বকরি থাকাতে তোমার সঙ্গে কিন্তু যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। প্রিপেয়ারিং ফর ইউনিয়ন, মানে সোজাই বলে দিচ্ছে যে ইউনিয়নের জন্য প্রিপেয়ার করছে, নতুন ফেজের জন্য খুব সম্ভবত যোগাযোগ করতে পারে, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছে থাকবে তোমার, অ্যাসেন্ডিং। ওকে, আর সেপারেশনে যারা আছে এখানেও কিন্তু সেটাই আমি দেখতে পাচ্ছি, shock, sudden change, sudden news, shocking news, surprise, empathy and transformation. এখানে খুব সম্ভবত হঠাৎ করেই আসতে পারে। আমি একবার ক্ল্যারিফাই করব, এটা অনেকটা টাওয়ারের মতন এনার্জি আমি দেখতে পাচ্ছি। মানে যারা সেপারেশনে আছে এখানে সাডেন চেঞ্জ কি আসছে নভেম্বর দু হাজার পঁচিশে তুলা রাশি জীবনে সাডেন চেঞ্জ। হুম টেম্পারেন্স, ইউনিয়নের এনার্জি, ইয়েস ডেফিনেটলি। অনেক দিন পর Hangman, Four of Wands, High Priestess, Eight of Pentacle, Eight of Swords, Ten of Wands, Seven of Pentacles, Four of Cups, আর এটা টু অফ কাপস। ডেফিনেটলি তোমার সঙ্গে অনেক কষ্ট করে, অনেক ভাবনা চিন্তা করে, মানে এই সম্পর্কে দুশ্চিন্তা করে, সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়ে, দেরি করে, আর ভালো লাগছে না, এবার কিন্তু ফেরার চেষ্টা করবে। প্রথম কার্ডই এসছে টেম্পারেন্স, খুব সম্ভবত টু অফ কাপস, টেম্পারেন্স আর ফোর অফ ওয়ান্স। সম্পর্কে আবার করে আসার চেষ্টা করবে তোমার পার্টনার সাডেনলি। এটাও কিন্তু টাওয়ার কার্ড হতে পারে। আসার পরে একটু তর্ক বিতর্ক হতে পারে, অশান্তি হতে পারে, কিন্তু আসার চেষ্টা অন্তত করবে। এটা তোমার দিক দিয়েও হতে পারে যে তুমি হয়তো এগিয়ে গেলে, ভাইস ভার্সা হতে পারে, এক একজনের মতন এক এক, মানে এক একটা চার্টে এক এক রকম পজিশন থাকে না। তো তোমার যদি মার্কারি এমন জায়গায় বসে আছে যে তোমারই যাওয়ার কথা, বা তোমারই হয়তো বুধ ভীষণভাবে চড়া, তো সেইখানে হয়তো তুমি এগিয়ে গেলে, হুম, এটা হতে পারে যে না আমিই কথা বলিনি, এরকম কিছু হতে পারে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি গোল্ডেন মিরর, এটা হচ্ছে গিয়ে যারা আর কি থার্ড পার্টি সিচুয়েশনে আছে, গোল্ডেন মিরর মিরর তোমাকে কিন্তু বেশ সুন্দর সুন্দর স্বপ্ন দেখিয়েছে যারা আর কি তোমরা থার্ড পার্টিতে আছো। Narcissist, love bombing, self observe, যখন প্রয়োজন পড়ে তখন আসে, যখন প্রয়োজন থাকে না তখন কিন্তু ফিরেও তাকায়। এটা কিন্তু তোমার যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছো, এখানে কিন্তু তোমাকে নিয়ে খেলা হচ্ছে, তোমার সঙ্গে ম্যানিপুলেশন হচ্ছে। ওকে, তো সেটা তুমি কিভাবে ডিল করবে দেখো। হুম, সেটা তো দেখাচ্ছে চয়েস তো আছে, তোমার পার্টনারের চয়েস আছে, যখন প্রয়োজন পড়ে তখন তোমার কাছে আসে, আর যখন মনে হয় যে না বাড়িতে যেতে হবে, বিবাহিত সম্পর্ক আছে তার, এখানে তার সন্তানদের সঙ্গে যোগাযোগ করতে হবে, ও কি করে তো বাচ্চাদেরকেও তো দেখতে হবে বলে তোমাকে এই সেই কথা বলে তোমার মন মানে তোমাকে নরম, তোমার মনটাকে নরম করে ও কিন্তু ও নিজের বাড়ির দিকেও চলে যায়, মানে ম্যানিপুলেশন ছাড়া আর কি। তো ও কি জানতো না ওর বাচ্চা আছে যখন তোমার সঙ্গে প্রেম করতে এসেছিল? বিবাহিত মানুষরা প্রেম যখন করছে তার মানেটা কি, সে জেনে বুঝেই করছে। তা এখানে আর তো কিছু বলার নেই। হেলদি চয়েস তো এই জন্যই করতে বলা, তাই না? সেটা এক একজনের এক একটা ইচ্ছে বা এক একটা পরিস্থিতি, এটাও হতে পারে। অ্যাকচুয়ালি মনের দৃঢ়তা থাকলে না, অ্যাকচুয়ালি মনের দৃঢ়তা থাকলে যেই মুহূর্তে তুমি জানতে পারছো যে তোমার পার্টনার বিবাহিত, সেই মুহূর্তেই কিন্তু সব দরজা বন্ধ করে দেওয়া উচিত। কেননা তুমি জানো এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। হ্যাঁ, যদি তুমি বলো যে না ওকে আমার ভালো লাগে, রাখতে চাই, এখানে তোমার কি weakness, this is weakness, this is not love. এটা তোমার কি, এটা তোমার দুর্বলতা, এটা ভালোবাসা নয়। এটাকে বলে কোডিপেন্ডেন্সি, এটাকে বলে নির্ভরতা। ওই মানুষটার পরেই প্রতি তুমি নির্ভরশীল হয়ে গেছো, ভালোবাসা না ওটা। সত্যি কথা বলবো, খারাপ হয়তো লাগতেই পারে তোমাদের। আমরা যেহেতু সনাতন ধর্মে আছি, আমরা জানি রাধা রাধা কৃষ্ণের ভালোবাসাও কিন্তু সেই একই ধরনের। রাধা কিন্তু কৃষ্ণের বিবাহিত সম্পর্কের মধ্যে গিয়ে নাক গলায়নি, রাধা রাধার জায়গায় থাক, ভালোবাসাটা ভালোবাসার জায়গায় আছে। এখানে অনেক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু রাধা কৃষ্ণের প্রেমটা কিন্তু দূরত্বে থেকে মনের মিল, আত্মার মিল। হ্যাঁ হ্যাঁ, একটা শেষ জীবনে হয়তো রাধা ওর সঙ্গে দেখা, কৃষ্ণের সঙ্গে দেখা করতে গেছিল, তারপরে তো রাধা নিজের প্রাণ ত্যাগ করেছে, তারপর কৃষ্ণ তার বাঁশিও ভেঙেছে। এই একটা গল্প তো আছে, এটা সবাই জানো তোমরা হয়তো, বা যারা রাধা কৃষ্ণকে বেশ ভালোবাসো তারা হয়তো জানো। তো এইগুলো আর কি, ভালোবাসা অ্যাকচুয়ালি নির্ভরতা প্রয়োজন পড়ে না, এখানে একে অপরকে জানলেই যথেষ্ট। ও দেখি গাইডেন্স কি আছে তুলা রাশির জন্য, কি গাইডেন্স দিচ্ছে ঈশ্বর। অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড। এখানে কিন্তু অ্যাডজাস্টমেন্ট মানে তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা পার্টনার বা তোমার কর্ম পরিস্থিতি বা প্রত্যেকটা জায়গাতে তোমাকে কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে, কেননা একটু হলেও ইগোটা থাকবে। Okay, balance spirituality and practicality. Spiritual মানে আধ্যাত্মিক জীবন আর প্র্যাকটিক্যালিটি, প্র্যাকটিক্যাল জীবনকে ব্যালেন্স করতে হবে। ঈশ্বর মনে থাকবে, কর্মের মধ্যে নিজের ধর্মটাকে দেখতে হবে, প্লাস নিজের খেয়ালও রাখতে হবে। প্র্যাকটিক্যাল লাইফে নিজের জন্যে কি ভালো সেটাও দেখতে হবে। এই হচ্ছে গিয়ে তোমাদের রিডিং। আর last bottom of the deck থেকে এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জেস, বড় কিছু চেঞ্জ তোমার জীবনে আসতে পারে, সেটা একটা আশা রেখো, কনফিডেন্সটা রেখো যে হ্যাঁ তুমি ওটাকে সামলাতে পারো। তো আজকে এই রিডিংটা রইলো এই আগামী মাসের জন্য। ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা বাড়িতে বসে নিজেদের সুবিধা মতন সময় তোমরা তোমাদের রিডিং নিয়ে নিতে পারো। ওকে, ক্রিস্টালের জন্য আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিও, কী কী ক্রিস্টাল লাগতে পারে সেটা আমার হোয়াটসঅ্যাপেই আছে, প্রোফাইলে, হোয়াটসঅ্যাপ প্রোফাইল দেখে নিও। তো আজকে আসছি, বাই বাই, ভালো থেকো সবাই।